কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে চার্জটা ভালো থাকে না। আমরা হয়তো একটু চার্জ দিলাম ফোনে এবং কিছুক্ষণ ব্যবহার করার পরে কিন্তু আমাদের চার্জটা ডাউন হয়ে যায়, হঠাৎ করে কিন্তু তাড়াতাড়ি চার্জটা শেষ হয়ে যায়। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আমি একটা দারুণ সেটিং দেখাবো। এই সেটিংটি যদি আপনি আপনার ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে বেশ ভালো চার্জ থাকবে, আপনার ফোনটা হিট হবে না, আপনার ফোনে অনেকক্ষণ ধরে চার্জ থাকবে। একবার চার্জ দেবেন এবং সারাদিন কিন্তু সেই চার্জটা থেকে যাবে। ফোনের মধ্যে কিছু সেটিংস রয়েছে যেগুলো অন করলেই আপনার ফোনের চার্জিং ক্যাপাসিটি সেটা কিন্তু বেড়ে যাবে। তো চলুন সেই সেটিংটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এর জন্য আপনার android phone এ একটা ছোট্ট সেটিংস অন করে নিতে হবে। এর জন্য সরাসরি আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর আসবেন, প্লে স্টোরে সেই সেটিংসটি রয়েছে। তো এরপর প্লে স্টোরে আসার পর ওপরে দেখবেন যে একটা লোগো বলে একটা অপশান পাবেন ওপরে কোনায়। তো এখানে ট্যাপ দেবেন এই লোগোতে। এখানে ট্যাপ দেওয়ার পর দেখবেন যে নিচে একটা অপশান পেয়ে যাবেন সেটিংস বলে, এই সেটিংসে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখবেন যে নেটওয়ার্ক প্রিফারেন্স বলে একটা অপশান রয়েছে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে সেকেন্ড নম্বরে একটা অপশান রয়েছে যে অটো আপডেট অ্যাপস, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো আপনাদের ফোনে প্রায় কিন্তু সেকেন্ড নম্বরে যে অপশানটি রয়েছে এটা কিন্তু সিলেক্ট করা থাকবে। এটা সিলেক্ট করা থাকলে কী হবে যে আপনার ফোনে অটোমেটিকভাবে কিন্তু অ্যাপগুলো আপডেট হয়ে যাবে। যখনই কোনো ওয়াইফাই কানেকশন আপনার ফোনে কানেক্টেড হবে তখন কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আপনার ফোনে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপডেট হয়ে যাবে। এর ফলে কী হবে, আপনার ফোনের চার্জ শেষ হয়ে যাবে, এমবি শেষ হয়ে যাবে এবং ফোনটা আপনার হ্যাং করবে। তাই দেখুন নিচে একটা অপশান রয়েছে don't auto update apps, এই অপশানটি সিলেক্ট করে রাখবেন। তাহলে আপনার অটোমেটিকভাবে অ্যাপগুলো আপডেট হবে না এবং আপনার ফোনটা হ্যাং স্লো হবে না, প্লাস আপনার ফোনটা হিট হবে না, চার্জও ভালো থাকবে। তাই থার্ড নম্বর যে নিচে যে অপশানটি রয়েছে এই অপশানটি ট্যাপ করে আপনারা ব্যাকে চলে আসবেন। এসে আপনাকে আরেকটা অপশান অন করতে হবে, সেটা কিন্তু সেটিংসে রয়েছে। তো সেটিংসে যাবেন, সরাসরি সেটিংসে গিয়ে নিচে আসবেন, নিচে এসে ব্যাটারি বলে একটা অপশান পাবেন, প্রত্যেকের ফোনে রয়েছে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে আপনাকে পাওয়ার সেভিং বলে একটা অপশান পাবেন, এই পাওয়ার সেভিংয়ে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে কিন্তু এই অপশানটিকে আপনারা অন করে নেবেন। অন করলে দেখতে পাবেন যে উপরে আপনার একটা কোনো চিহ্ন আসবে, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনে পাওয়ার সেভিং মোডটা অন হয়ে গেছে এবং আপনার ফোনে চার্জটা কিন্তু অনেকক্ষণ থাকবে, আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটা, ব্যাটারি ক্যাপাসিটিটা বেড়ে যাবে। এবং নিচে দেখুন আরেকটা অপশান পেয়ে যাবেন, প্রত্যেকেরই ফোনে অপশান থাকতে পারে, কিন্তু যারা স্যামসাং ফোন ইউজ করেন তাদের ফোনে অপশানটি থাকবে। তো এখানে দেখুন প্রোটেক্ট ব্যাটারি বলে একটা অপশান রয়েছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে কী হবে, আপনার ফোনে ব্যাটারিটা প্রোটেক্ট থাকবে। আপনার ফোনে ব্যাটারিটা 80%, 85%-এর উপরে কিন্তু আর চার্জ হবে না। যতই আপনি চার্জ দেন 85%-এর উপর কিন্তু চার্জ হবে না যদি এই অপশানটি অন করে রাখেন। এর ফলে আপনার ব্যাটারিটা হিট হবে না, আপনার ফোনটা ভালো চলবে এবং আপনার ফোনে চার্জ ক্যাপাসিটিটা ভালো দেবে। এই প্রোটেক্ট ব্যাটারি অপশানটা প্রত্যেকের ফোনে থাকবে না, যাদের ফোনে রয়েছে তারা অন করবেন, আর যাদের ফোনে নেই তারা অন করতে হবে না। যেসব অপশানগুলো আগে বললাম সেগুলো অন করলে কিন্তু আপনার ফোনে ভালো একটা চার্জিং ক্যাপাসিটি দেবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে আরেকটি পরবর্তী ভিডিওতে।